অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয় যে আমাদের বর্তমান সমাজের মধ্যে আমরা, বিশেষ করে যারা আলেম দাবি করি, আমরা সাধারণ মুসলমানদেরকে, সাধারণ জনগণকে আমরা নসিহত করি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যে একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার হাত থেকে অপর মুসলমান ভাই তার হাত এবং জবান থেকে নিরাপদে না থাকবে। এই ওয়াজগুলো তো আমরাই করি, আমরাই বলি, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। নিশ্চয় মুসলমানগণ পরস্পর একজন আরেকজনের ভাই, এবং ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যদি কোনো ঝগড়া বিবাদ হয়, তাহলে তাদের সাথে তোমরা মীমাংসা করে দাও। কিন্তু আজকে দেখা যায়, আমরা মুসলমানদের মধ্যে যারা আলেম ওলামা রয়েছি, আমরা এক আলেম ভাই আরেক আলেম ভাইয়ের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছি। আমরা যদি আলেম হওয়ার পরে একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি প্রতিহিংসা, বিদ্বেষ তৈরি করি, আর একজন মুসলমান যদি আরেক মুসলমান ভাইয়ের কাছে নিরাপদ না হয়, একজন আলেমের কাছে যদি আরেকজন আলেম নিরাপদ না হয়, তাহলে সাধারণ মানুষের কাছে অচিরেই আলেম উলামা তুচ্ছ তাচ্ছিল্যর পাত্র হবে। জোরে বলুন, ঠিক না বেঠিক? কারণ আপনি আলেম হওয়ার পরে একজন আলেম হয়ে যদি আরেকজন আলেমকে সম্মান না করতে পারেন, একজন আপনি বিদ্বান হওয়ার পরে যদি আরেকজন বিদ্বানকে সম্মান না করতে পারেন, একজন আকাবির হওয়ার পরে যদি আরেকজন আকাবিরের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে, তাকফির করার ক্ষেত্রে যদি সম্মান প্রদর্শন করে কথা না বলতে পারেন, তাহলে আপনি কিসের আলেম? আপনি তো আলেম নামের জালেম। জোরে বলুন, ঠিক না বেঠিক? এই জন্য আমি বলবো, আলেম ওলামা যারা আছেন, কথা বলার আগে খুব চিন্তা ধারা করে ভেবে চিন্তে কথা বলবেন এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ করার চেষ্টা করবেন। আরেক ভাইয়ের আলেমের সাথে আপনার দ্বন্দ্ব থাকতেই পারে, মাসালাগত দ্বন্দ্ব থাকতেই পারে, এটা তো নতুন নয়। আপনি এখন বলতে যাচ্ছেন যে এটা সমাধান করে ফেলবেন, এটা কখনো পারবেন না। কারণ এই যে দ্বন্দ্ব আর এই যে মাসালাগত দ্বন্দ্ব, আকিদাগত দ্বন্দ্ব, এটা কিন্তু নতুন নয়। সাহাবায়ে কেরামের মধ্যে দ্বন্দ্ব ছিল, এই ধরনের মাসালাগত এখতেলাফ ছিল এবং তাবিদের মধ্যে ছিল, চার মাযহাবের ইমামদের মধ্যে ছিল। যদি মাসালাগত দ্বন্দ্ব নাই থাকতো, তাহলে তো মাযহাব চারটা হতো না, একটাই হতো। জোরে বলুন, ঠিক না বেঠিক? তাহলে এই মাসালাগত এখতেলাফ এটা থাকবেই। এটাই হচ্ছে ওলামায়ে কেরাম ইসলামের সৌন্দর্য। একজন বুকের উপরে হাত বাঁধবে, আরেকজন নাভির উপরে, আরেকজন নাভির নিচে, আরেকজন ছেড়ে হাত বাঁধবে। এটাই তো ইসলামের সৌন্দর্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সৌন্দর্য আল্লাহর রসুল ইসলামকে সহজ করে দিয়েছেন। এই ইসলাম কোনো কঠিন নয়, ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন। এই জন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ভিন্ন হাদিস বলে মানুষের জন্য সহজ করে দিয়েছেন ইসলামকে। অনেক মানুষের স্বাস্থ্যগত মোটা হতে পারে, এই জন্য সে যদি হাত বাঁধতে কষ্ট হয়, সে যেন নামাজের মধ্যে কষ্ট না করতে হয়, তাহলে প্রয়োজনে সে ছেড়ে হাত বাঁধবে। এটা একটা মাযহাবের মধ্যে রয়েছে। যারা সেই মাযহাব মানে তারা সেই মাযহাবের আমল করবে। হানাফি মাযহাবের যারা আছে তারা নাভির নিচে হাত বাঁধে, এটা তারা আমল করবে। আবার কেউ আহলে হাদিসের ভাইয়েরা তারা বুকের উপরে হাত বাঁধে, বুকের উপরে হাদিস তারা আমল করছে। এইভাবে আল্লাহর রসুলের সবগুলো হাদিস এক এক মাযহাবের মধ্যে এক এক মাযহাবের ইমামগণ, এক এক মাযহাবের যারা অনুসারী আছে তারা এক একটা হাদিস অনুসরণ করছে। এটাই ইসলামের সৌন্দর্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহি বুঝ দান করুক এবং আলেম ওলামার ব্যাপারে কথা বলার আগে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি আলেম হয়ে যদি আরেকজন আলেম যদি আপনার কাছে নিরাপদ না হয়, তাহলে সাধারণ জনগণের কাছে আলেম ওলামা কিভাবে নিরাপদ হবে?